নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি নিয়ে এলাম। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করব koushiki amabasya। আর koushiki amabasya কিন্তু এসে গেল। আর এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা অবশ্যই কিছু টোটকা করতে পারেন। এই koushiki amabasya কেন পালন করবেন, কি পাবেন, কিভাবে পূজা অর্চনা করলে অবশ্যই মা তারার আশীর্বাদ লাভ করবেন, মা কালীকে তুষ্ট করতে পারবেন, আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। koushiki amabasya তিথিতে মা তারার উপাসনা করে তার কাছে নিজের মনের বাসনা জানাতে পারলে সেটা পূরণ হয়, আর এটাই কিন্তু বিশ্বাস। কিন্তু সকলের পক্ষে অনেক সময় ব্রাহ্মণ দিয়ে পুজো করানো বা মন্দিরে গিয়ে নিজের মনস্কামনা জানানো কিন্তু অনেকেই করতে পারেন না, সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনি কি করবেন সব কিছুই আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের জানাবো। তো বাইশ আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার koushiki amabasya তিথি শুরু হয়ে যাচ্ছে। তো কৌশিকী অমাবস্যার এই পবিত্র তিথিতে অশুভ শক্তির বিনাশ ঘটে। তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাছে এই দিনটার বিশেষ মাহাত্ম্য আছে। আর দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে ভয়ঙ্কর এক দেবীর সৃষ্টি করেন। তিনিই দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্র মাসের অমাবস্যা তিথি koushiki amabasya নামেই পরিচিতি লাভ করে। তবে তারাপীঠে koushiki amabasya তিথিতে আড়ম্বরের সঙ্গে মা তারার পুজো হয়। ভক্তের সমাগমে মন্দির চত্বর গমগম করে। আর অনেকে বাড়িতেও কিন্তু পুরোহিত ডেকে মা তারার পুজো করেন। আর এই তিথিতে মা তারার উপাসনা করতে পারলে, তার কাছে মনের বাসনা জানাতে পারলে সেটা পূরণ হয়ে যায়। কিন্তু সকলে হয়তো সেটা করতে পারেন না। তাই অবশ্যই সেক্ষেত্রে বাড়িতে কিছু সহজ নিয়ম মেনে মা তারার পুজো আপনি করতেই পারেন। তবে এই পুজো যদি করতে চান, শক্তি মন্ত্র বা তারা মন্ত্রে দীক্ষা আপনাকে নিয়ে রাখতে হবে। আর না হলে প্রত্যেকটা দিনের মতো যে পুজো করছেন সেইভাবেও আপনি মা তারাকে ডাকতে পারেন। কারণ ভক্তের ডাকে দেবী নিশ্চয়ই সাড়া দেবেন। আর তার জন্য কিছু নিয়ম আপনাকে জানতে হবে। আজকের ভিডিওয় সেই নিয়মগুলো আপনাকে জানাবো। প্রথমেই বলবো, মা তারার ছবি বা মূর্তি প্রথমে ভালো করে পরিষ্কার করে নেবেন, তারপর সেটাকে লাল জবা দিয়ে সাজাবেন। আর লাল জবার মালা দিতে পারলে খুব ভালো, তবে অন্যান্য ফুলের মালাও আপনি দিতে পারেন। দেবীর ভোগে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি অবশ্যই দেবেন। এই দিন উপবাস রেখে দেবীর পুজো করতে পারলে সেটা খুব ভালো হবে। তবে উপবাস না রাখলেও নিরামিষ আহার গ্রহণ করবেন। আর স্নানের পর শুদ্ধ বসনে দেবীর পুজোয় বসবেন। পুজোর সময় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ভক্তি ভরে মা তারার পুজো করার পর নিজের মনোবাসনা আপনি জানাবেন। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর পরিষ্কার রাখবেন, এঁটো বাসন জমিয়ে রাখবেন না, এতে মা তারা রুষ্ট হতে পারেন। তবে এই কৌশিকী অমাবস্যার রাতকে তারা রাত্রি বলা হয়, কারণ এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয়ে যায়। আর সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করতে পারেন, সিদ্ধি লাভ করতে পারেন। আর এই তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। আর তেমনই একটা রাত হচ্ছে koushiki amabasya। কথিত আছে বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। আর এই কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথি একটু বিশেষ তিথি। আর তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন গুপ্ত সাধনা এই দিনেই কিন্তু আশাতীত ফল মিলে যায়। বৌদ্ধ হিন্দু ধর্মতন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে, তাই এই অমাবস্যার রাতকে তারা রাত্রি বলা হয়ে থাকে। আর এই দিনই যদি কিছু কাজ আপনি করতে পারেন, কিছু টোটকা করতে পারেন, তাহলে আপনি কিন্তু দারুণ ফল লাভ করতে পারবেন, যেগুলো করলে আপনারও আপনার পরিবারের বিশেষ উপকার হতে পারে, অনেক বাধা থেকে মুক্তি পেতে পারেন অনায়াসেই। সেগুলোই আজকে আপনাদের জানাবো। এক, প্রথমতই অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখবেন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এছাড়াও দুই হচ্ছে এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। তিন, জীবনের সব সমস্যা সব অসুবিধা দূর করতে চাইলে এই টোটকাটা করবেন। এই কৌশিকী অমাবস্যায় সন্ধ্যাবেলা একটি কুয়ো বা একটা গর্তে এক চামচ দুধ ঢালবেন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। আর চার, একটি শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভিতরে জল যেন না থাকে এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সেই ফুটো দিয়ে চিনি পুড়ে দিন ভেতরে। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটা উপরের দিকে থাকে, আর এই কাজটা করার সময় কেউ যেন আপনাকে না দেখে। তো অবশ্যই এই টোটকাগুলো করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। অমাবস্যার এই পূর্ণতিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কৌশিকী অমাবস্যার দিন আপনি যদি এই বিশেষ ক্রিয়াগুলো করতে পারেন তাহলে বিশেষ ফল অবশ্যই লাভ করবেন। মা তারার আশীর্বাদে আপনার জীবন ধনধান্যে পূর্ণ হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সেটাও জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়, ভালো থাকবেন।